চাঁপাইনবাবগঞ্জের সবচেয়ে বেশি ঐতিহ্যবাহী খাবার কোনটা বলেন তো? সবাই এক কথায় বলবে চাঁপাইনবাবগঞ্জের ঐতিহ্যবাহী খাবার হচ্ছে কালাইয়ের রুটি। তবে শুধুমাত্র কি এখন কালাই রুটি মানে সাধারণত খাওয়া হয়? না, সেটা কিন্তু না। কালাই রুটির সাথে অনেক রকমের আইটেম থাকে, যেমন গরুর পা থেকে শুরু করে যেটাকে আমরা নেহেরি বলি, ভুঁড়ি অর্থাৎ গরুর ভুঁড়ি যেটা, এবং অনেক রকমের খাবার কিন্তু এখানে অ্যাড করা হচ্ছে কালাই রুটির সাথে, বেগুন ভর্তা, লবণ, এভরিথিং। সো কালাই রুটিকে একটা লিটারেলি চাঁপাইনবাবগঞ্জের একটা ঐতিহ্যবাহী খাবার বলা গেলেও এটা কিন্তু অবশ্যই আপডেট হয়ে গিয়েছে। শুধুমাত্র যে লবণ দিয়ে খাওয়া হয় তা কিন্তু না, কালাই রুটি এখন একটা আর্ট হয়ে গেছে এবং যে যার মতো করে এটার কম্বিনেশন তৈরি করে, যে যার মুখের রুচি নিয়ে কিন্তু এই কালাই রুটি খায়। তো কালাই রুটি বানানোর প্রসেসটাও অনেক কারুকার্যপূর্ণ, অর্থাৎ আপনি এখানে লিমিটেশন আছে, মানে আপনি চাইলে যেমন যেমন তেমন ভাবে কালাই রুটি বানাতে পারবেন না। এখানে কালাইয়ের আটা রয়েছে, চালের আটা রয়েছে, এগুলো মিক্স করে কালাই রুটি বানাতে হয়। এটা
আপনার নাম কি ভাইয়া?
আমার নাম আলামিন।
আলামিন, ওকে ঠিক আছে ভাই। হ্যাঁ ভাই, মাশাআল্লাহ, আল্লাহর হস্তে ভালো, না একটু ভালো করে করি।
এগুলো হচ্ছে নেহেরি। এগুলো যখন আমরা খাই তখন কিন্তু শেষের সময় ছিল, এগুলোর সাইজটা মোটামুটি ছোট হয়ে গিয়েছিল, তাই এগুলোর প্রাইস ছিল একশো তিরিশ টাকা করে, অর্থাৎ শেষের দিকে। বাট এটা আপনার প্রথম দিকে গেলে এটার দাম কিন্তু বৃদ্ধি থাকবে, বেড়ে থাকবে, অবশ্যই সেটা আগেই বলে নেবেন দোকানদারকে। আর এগুলো ছিল একশো বিশ টাকা করে প্লেট। এটা হচ্ছে গরুর বট বা গরুর ভুঁড়ি, যেটাই বলেন না কেন। আর আপনি এসব খাবার কোথায় পাবেন? এসব খাবার আপনাকে খেতে গেলে আমার মনে হয় চাঁপাইনবাবগঞ্জের কয়েক জায়গায় ভালো কালাই রুটি পাওয়া যায় এবং এই কম্বিনেশন পাওয়া যায়, তার মধ্যে এটা একটা। তো আপনাকে এটা খেতে হলে চলে যেতে হয় বটতলা হাট। আর বটতলা হাটের কোথায়? বটতলা হাটের গরুপট্টি ঢুকতেই একটা গোল চত্বর রয়েছে এবং আমি দেখাচ্ছি এখন, দেখেন অন্ধকারের মধ্যে। তো এটা হচ্ছে মোস্তাফিজুরের দোকান বললেই সবাই চিনতে পারবে। আপনারা এখানে গেলেই পেয়ে যাবেন এরকম অসাধারণ একটা কম্বিনেশনের কালাই রুটি। আর কালাই রুটির দাম মাত্র বিশ টাকা করেছিল, এটা কিন্তু একটা অবাক করা বিষয়। এখন সব জায়গায় তিরিশ টাকা করে হলেও এখানে কিন্তু বিশ টাকা করে কালাই রুটি, বেশ সাইজ হিসেবে বিশ টাকা একদম পারফেক্ট ছিল। আপনারা কিন্তু এখানে যেতে পারেন। এটা হচ্ছে বটতলা হাটের একদম শেষ প্রান্তে মোস্তাফিজুরের দোকান। কালাইয়ের এটা একটা ধাবা টাইপের দোকান, আপনারা এখানে রাত বারোটা একটা পর্যন্ত খাবার পেয়ে যাবেন। আমরা নিয়েছিলাম কালাই রুটি তিন চারটা, মানে আমরা ছিলাম তিন চারজন আর কি। তো এখানে আমাদের কালাই রুটির দাম তো বিশ টাকা করে বলেছি, আর এগুলো হচ্ছে হাফ ষাট টাকা, আর ফুল প্লেট হচ্ছে একশো বিশ টাকা। এখানে হচ্ছে আপনার হাফ আছে, হাফ পরিমাণ বেশ ভালোই ষাট টাকা হিসেবে, এবং কোয়ালিটি খুব বলতে গেলে একদম অসাধারণ কোয়ালিটি, একদম মানে ভেজে ভেজে এতটা মজাদার হয়ে গিয়েছিল। আপনারা এটা খেলে একদম বুঝতে পারবেন, হ্যাঁ জানান দিয়ে যাবে, আপনার যেখান দিয়ে যাবে সেখান দিয়ে জানান দিয়ে যাবে যে এটা একটা বেস্ট খাবার।